আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা কথাবার্তা বলবো আসলে আমাদের লাস্ট 42 ডেইসের স্টাডি প্ল্যানটা আসলে কিরকম হতে পারে সেটা নিয়ে। তাহলে এইখানে আমি তোমাদের যে মেইন 11টা সাবজেক্ট আছে, বাংলা প্রথম পত্র থেকে শুরু করে একদম বিজিএস পর্যন্ত, কোন সাবজেক্ট তোমার কয়দিন পড়া উচিত, কিভাবে পড়া উচিত, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমি ডিটেলসে বলে দিব। সো ডেফিনেটলি এটা একটা কমন সেন্সের বিষয়, আমাদের সব সাবজেক্টের গুরুত্ব আসলে সমান না। তো যেই সাবজেক্টের গুরুত্ব বেশি আমাদেরকে আসলে ওদেরকে টাইমও দিতে হবে বেশি। যেমন একটা এক্সাম্পল দেই, জেনারেল ম্যাথ আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই 42 দিন এক একজন এক এক টাইপের স্টুডেন্ট, তো সব টাইপের স্টুডেন্ট কিভাবে অ্যাডজাস্ট করবা, কোন টাইপের স্টুডেন্টের কিভাবে এই টাইমটা ইউটিলাইজ করা উচিত সেটাও ভাইয়া বলে দিব। সো এটা হচ্ছে এখানে আমরা যদি তোমাদেরকে দেখি যে বাংলা ফার্স্ট পেপারে ভাইয়া কেন 3 দিন রাখছি, কেন জেনারেল ম্যাথে 5 দিন রাখছি, এই ব্যাখ্যাটাকে দেই। খুবই একদম সহজ ব্রেনে বলা যায়, মানে ইজিলি তোমরা বুঝতে পারবা। আমার মেন্টরশিপের যারা অলরেডি তোমরা আসো এখানে, তোমরা ডেফিনেটলি এটা জানার কথা। সেটা কি বলতো, যে জেনারেল ম্যাথ আমার চ্যাপ্টারগুলো বড়, হায়ার ম্যাথ আমাদের চ্যাপ্টারগুলো বড়, প্র্যাকটিস করতে হয় বেশি, আমরা চাইলেই আসলে এটা টান দিতে পারবো না বা কম সময় আসলে প্র্যাকটিস করতে পারবো না, সেটা এখন বলো বা পরীক্ষার আগের দিন বলো। সো পরীক্ষার আগের দিন আমি তোমাদেরকে আরআরসির কথা বলছিলাম যে এখন তুমি যে সাবজেক্টগুলো যত বেশি রিপিটেশন করবা, ওই সাবজেক্টগুলোই তুমি পরীক্ষার আগের দিন বা ওই চ্যাপ্টারগুলোই পরীক্ষার আগের দিন কম সময় রিভিশন দিতে পারবা। সো জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এবং ফিজিক্সের চ্যাপ্টারগুলোতে তোমাদের আরআরসি আরো বেশি প্র্যাকটিস করা উচিত, এবং সবচেয়ে বড় কথা এগুলো প্র্যাকটিস করতে টাইমও বেশি লাগে, অ্যান্ড that's why এগুলোতে আমরা টাইমও বেশি রাখছি, ঠিক আছে। আমি আমার প্রাইভেট ব্যাচে একটা কথা বলছি যে একটা স্টুডেন্ট বায়োলজি খুব ভালো মতো পড়ে নাই, মোটামুটি আইডিয়া আছে, ও চাইলে বায়োলজি পরীক্ষা 2 দিন আগে পড়েও পরীক্ষার হলে বসতে পারবে এবং ভালো সম্ভাবনা আছে যে ও A+ পাবে। কিন্তু জেনারেল ম্যাথের ক্ষেত্রে এই চান্সটা খুবই কম, because practice করতেও টাইম বেশি লাগে। তুমি যদি এনাফ টাইম প্র্যাকটিস না করো পরীক্ষার হলে গিয়েও ভুলে যাবা, ঠিক আছে। সো এইটা যদি ভাই একটু ভেঙে বলে দিই তোমাদেরকে যে বাংলা ফার্স্ট পেপার কেন ভাইয়া 3 দিন রাখছি এবং এই 3টা দিন কেন রাখা উচিত। প্রথম কথা হচ্ছে আমি যেই জিনিসগুলোর উপরে বেস করে এই স্টাডি প্ল্যানটা সাজাইছি সেটা একটু তোমাদেরকে বলি। নাম্বার 1, আমার নিয়ত ছিল ভাই তুমি অল চ্যাপ্টার কাভার করো, ঠিক আছে। 2 নাম্বার আমি যে জিনিসটাতে গুরুত্ব দিছি সেটা হচ্ছে প্রায়োরিটি, ঠিক আছে। যেই চ্যাপ্টারগুলো বেশি প্রায়োরিটি ডিজার্ভ করে, টাইম ডিজার্ভ করে, ভাই ওই চ্যাপ্টারগুলোকে ওরকম টাইম দিছি। 3 নম্বরে ভাইয়া চাইছি যে তুমি অল চ্যাপ্টার যে কাভার করবা, ওই অল চ্যাপ্টারটা কিভাবে পড়বা সেটা আমি বলে দিব, অর্থাৎ ওয়েটা হচ্ছে কি আমি তোমাকে বলে দিব, এবং কোন টাইপের স্টুডেন্ট, স্টুডেন্ট ওয়াইজ এটা ভ্যারি করবে। এখন ধরো আমাদের তামিম হচ্ছে গিয়ে বাংলা ফার্স্ট পেপার কিছুই পড়ে নাই, দুই একটা করে গদ্য পদ্য পড়ে রাখছে টেস্ট পরীক্ষা পাশ করার জন্য। এখন এই ছেলেকে আমি বলবো এই 3 দিন ভাই তুমি টেস্ট পেপারই পড়ো, ঠিক আছে, সরি মেইন বইয়ের যে গদ্য পদ্যগুলো আছে, ইম্পর্টেন্ট যে গদ্য পদ্যগুলো আছে ওগুলাই তুমি পড়ো, এবং একদিন তুমি রাখো হচ্ছে গিয়ে নাটক আর উপন্যাসের জন্য। এই একদিন হবে তোমার গদ্যের জন্য, একদিন হবে তোমার পদ্যের জন্য, একদিন হবে তোমার সহপাঠ অর্থাৎ নাটক এবং উপন্যাসের জন্য, ঠিক আছে। এবং হাইলি রেকমেন্ড করবো তোমাকে যে তুমি যে কোনো একটা ভালো মতো পড়ো।
ঠিক আছে? বাকি একটা পরীক্ষার সময় পরীক্ষার আগে ভালো মতো পড়ে নিও, যেহেতু তোমার সিলেবাসের অবস্থা খারাপ। আর যদি যারা ভালো মতো করছো যে ভাই আমার বাংলা ফার্স্ট পেপারে খুব বেশি প্রবলেম নাই, আমার 3 দিন লাগবে না, বা আমি হচ্ছে কি 2 দিনেই প্রপারলি রিভিশন দিতে পারবো, I appreciate that, very good. তাহলে এই একদিন তুমি তোমার অন্য কোনো উইকনেসে কাজে লাগাও, অথবা এই একদিন তুমি হচ্ছে গিয়ে অন্য যেই সাবজেক্টে তুমি উইক আছো তাকে এক্সট্রা দাও। তুমি হইতে পারে ফিজিক্সে উইক, যেমন একটু আগে আমাদেরকে কে যেন প্রশ্ন করলো যে ফিজিক্সে উইক, রেহান,
নামটা অ্যাকচুয়ালি মনে নেই।
নাইম I guess. So নাইমের ফিজিক্সে উইক, তো ও ডেফিনেটলি 6 দিন হচ্ছে গিয়ে নিতে হবে, ঠিক আছে?
নাই।
সো এরকম তুমি যেই সাবজেক্টে উইক আসো তোমার ওই সাবজেক্টের জন্য আসলে একদিন বেশি নিবা এই স্টাডি প্ল্যান থেকে। সো এইখানে ভাইয়া যদি তোমাকে বলি বাংলা ফার্স্ট পত্র কেন 3 দিন দিলাম, আমি ব্যাখ্যা করেছি। বাংলা সেকেন্ড পত্র মানে বাংলা দ্বিতীয় পত্র ভাই 2 দিন ধরে তুমি হচ্ছে গিয়ে গ্রামার পড়ো। It's a request to you guys যে 2 দিন ধরে তুমি ব্যাকরণই পড়ো, এটার গুরুত্ব তুমি বুঝতেছো না। আমি একটু ভেঙেই বলি, একদিন তুমি যে রাইটিং পার্ট পড়বা, রাইটিং পার্ট আহামরি খুব বেশি, যেমন আমাদেরই এক মেন্টরশিপের স্টুডেন্ট আমাকে গতকালকে মেসেজ দিছে, ও অ্যাভারেজে 8 পায়, which is a very good marks writing পার্টে। এখন ও এটাতে হাইয়েস্ট নাম্বার হচ্ছে 9। তুমি যদি 9 তুলতে চাও, এখন অনেকভাবে ক্রিয়েটিভিটি বাড়ানো যায়। একটা হচ্ছে মানে ক্রিয়েটিভিটি বাড়ানোর উপায় এখানে 2টা 3টা আছে। তুমি লেখার প্যাটার্ন চেঞ্জ করতে পারো, মানে খুব মানে তোমার বাক্য গঠন অনেক সুন্দর অ্যাডভান্স লেভেলের। আরেকটা হচ্ছে ওরকম অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড ইউজ করা। অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড ইউজ করলে আসলে বাক্যগুলো ওরকম হয়, যদি তুমি প্রপারলি ইউজ করতে পারো আর কি। তো এই জিনিসগুলো অনেক ইফোর্টস দিয়ে অনেক প্র্যাকটিসের বিষয়, এবং এটা একটা ভালো ওয়ে হচ্ছে রিডিং হ্যাবিট বাড়ানো। তাহলে এই যে রাইটিং পার্টের নাম্বার তুমি অনেক বেশি পাইতে চাও, তার জন্য তোমার আসলে এনাফ ক্রিয়েটিভ লেখা লিখতে হবে, প্যাটার্ন সুন্দর হইতে হবে, হাতের লেখা সুন্দর হইতে হবে। ও যে 8 পায় ওর হাতের লেখা সুন্দর, সো হাতের লেখা সুন্দর করা, প্যাটার্ন ঠিক করা, বা ওরকম অ্যাডভান্স লেভেলের ক্রিয়েটিভ বাক্য গঠন করা, শব্দ চুজ করা, রিডিং হ্যাবিট বাড়ানো, অনেকগুলা কাজ করা লাগে 1 নাম্বার 2 নাম্বার বাড়ানোর জন্য। সো এই অনেকগুলা কাজ মানে ইফোর্ট তুমি যেই টাইমে দিবা, ওই টাইমটা তুমি জেনারেল ম্যাথ হায়ার ম্যাথে দাও, ওই জেনারেল ম্যাথ হায়ার ম্যাথে ইজিলি 100 পাবা, ঠিক আছে, ইজিলি 100 পাবা। সো এই জন্য রাইটিং পার্ট আসলে এত ইফোর্টস দেওয়ার কিছু নাই। প্রথম কথা হচ্ছে জিনিসগুলো প্যাটার্ন ঠিক থাকলেই হয় বাংলার ক্ষেত্রে। তুমি জাস্ট কিভাবে ব্যক্তিগত পত্র লিখতে হয়, আবেদনপত্র লিখতে হয়, এই প্যাটার্নগুলো ঠিক রাখো। কি কি লিখতে হয়, ভাব সম্প্রসারণ। এখন তোমার যদি রাইটিং পার্ট বাকি থাকে তাহলে ভাই তোমার রাইটিং পার্ট 2 দিন করতে হবে, ঠিক আছে, কারণ ব্যাকরণ তুমি পরীক্ষার সময় 2 দিন পড়ো, বাট এখন যদি তোমার রাইটিং পার্ট কিছুই পড়া না থাকে তাহলে ডেফিনেটলি তোমার 2 দিন পড়তে হবে। বাট যদি তোমার রাইটিং পার্ট মোটামুটি পড়া থাকে তুমি একদিনের জন্য রাইটিং পার্ট নাও, কারণ এখানে তুমি যতই এফোর্টস দাও নাম্বার 2 বেশি পাবা, কিন্তু এটারও কোনো শিওরিটি নেই। তাহলে যেই জিনিসের শিওরিটি নাই, যেটা তুমি নিশ্চিত না, ওটার পিছনে তুমি কেন এফোর্টস দিবা? এই সেম স্টুডেন্টকে আমি একবার বলছিলাম অনিশ্চিত অপেক্ষা করা ঠিক না, খারাপ।
ক্রাশ রিলেটেড ইস্যুতেই বলছিলাম, যেহেতু মেন্টরশিপের সুযোগ থাকে সরাসরি কথা বলার, এবং সেই কথাটা কিন্তু ফলছে, মানে ফলে গেছে, সে নিজে আমাকে এটা জানাইছে পরবর্তীতে। সো এই সেম জিনিস ভাই, অনিশ্চিত অপেক্ষা, অনিশ্চিত ইফোর্ট দিয়ে কোনো লাভ নাই। যে তুমি রাইটিং পার্টের নাম্বার হাইয়েস্ট পাওয়ার জন্য অনেক ইফোর্ট দিলা, কিন্তু দিন শেষে দেখা গেল যে সেটা আবার খারাপ হয়েছে। একটা এক্সাম্পল দিয়ে এটা তোমাকে বলতে পারি না, এটা অ্যাকচুয়ালি আজকের টপিক না, এটা আমাদের রাইটিং প্যাটার্নের টপিক। সো 2 দিন চেষ্টা করবা গ্রামার পড়ার, একদিন হচ্ছে গিয়ে তুমি রাইটিং পার্টই পড়ো, ঠিক আছে? সো এই যে একদিন রাইটিং পার্ট পড়তে বলছি না ভাই, মেক শিওর যে তুমি প্যাটার্নগুলোই আসলে দেখছো যে কোনটা কোন নিয়মে লিখতে হয়। আর যদি ধরো ভাব সম্প্রসারণ দুইটা কম পড়ছি, রচনা দুইটা কম পড়ছি, একটা দুইটা পড়ে নিবে এইভাবে করে, ঠিক আছে? আমি এখানে কিন্তু একদিনে খুব বেশি পড়া হবে না এটা আমি জানি, কারণ দরকার নাই দেখে আমি তোমাকে মানে বলতে বলছি, এখানে প্যাটার্নটা আসলে বেশি ম্যাটার করে। আর বাকি যারা হাইস্ট পাইতে চাও ক্রিয়েটিভ লেখার জন্য যে 5টা 4টা জিনিস দরকার ভাইয়া বলে দিছি। ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড, আমার কথা একটাই, তোমার যদি উইকনেস থাকে উইকনেস কাটাও, তোমার যদি ইংলিশে বেশি উইকনেস থাকে অন্য একটা দিন তুমি ইংলিশে নিয়ে আসো, ঠিক আছে? অন্য একটা সাবজেক্টের দিন থেকে তুমি একটা দিন ইংলিশে অ্যাড করো, 6 দিনের জায়গায় তুমি ইংলিশ দুইটাতে 4 দিন করো, 4 দিন 4 দিন করে ফেলতে পারো। কিন্তু যেটাই করো না কেন প্রথম দুইটা ভাবে এটা সলভ করতে হবে। তোমার যদি স্পেসিফিকলি কোনো টপিকে দুর্বলতা থাকে, যেমন তোমরা 2 নম্বর 3 নম্বর অনেকে ফার্স্ট পেপারে প্রবলেম ফেস করো, সেগুলোতে ফোকাস করতে হবে। রাইটিং পার্ট পড়া হয় নাই, সেগুলোতে ফোকাস করতে হবে। উইকনেস থাকলে সেগুলো নিয়ে কাজ করো। 2 নাম্বার যেটা আমি শুরু থেকে বলে আসতেছি, as much as you can model question থেকে অ্যান্সার করো, ঠিক আছে? সরি, মডেল কোশ্চেনগুলো প্র্যাকটিস করো যত বেশি পারো। তোমরা শুধু বোর্ড প্রশ্ন করে বসে থাকো যে ভাইয়া বোর্ড প্রশ্নের মডেল কোশ্চেনগুলো যদি করি তাহলে কি হবে? হবে ভাই, প্র্যাকটিস তো হচ্ছে। কিন্তু আমি যেই সেন্স থেকে কথাটা বলতেছি সেটা হচ্ছে হুবহু কমন পাবো, কারণ এগুলো থেকে তুমি হুবহু কমন পাবা। ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত এই সেম তুমি এগুলাই পড়ে আসছো, যেই যে প্যাসেজ পড়তেছো এগুলোই পড়ে আসছো, ঘুরে ফিরে এগুলোই আসবে। এখন তুমি যদি হুবহু কমন পাইতে চাও তোমার প্র্যাকটিস বাড়াইতে হবে। বোর্ড প্রশ্নের বাইরে তুমি যত বেশি স্কুল করবা, মানে স্কুলের মডেল টেস্ট সলভ করবা, তোমার তত বেশি হুবহু কমন পাওয়ার সম্ভাবনা বেশি। সো এই জিনিসটা আমি কেয়ার করেই এই গাইডলাইনটা দিয়ে আসছি শুরু থেকে। আমার কথা তুমি কখনো খুব বেশি চেঞ্জ হতে দেখবা না, ঠিক আছে? এবং আমি যে উল্টাপাল্টা গাইডলাইন দিই না তার একটা বড় প্রমাণ হচ্ছে কি এইটা, আমার কথা খুব বেশি চেঞ্জ হয় না। তোমরা যারা প্রি টেস্টের পরে ছিলা, আগে ছিলা, টেস্টের আগে পরে আসছো, এখনো আসো, ভাই তোমরা নিজেরাই সাক্ষী, কথা কিন্তু এই একটাই, সেটা হচ্ছে as much as you can তুমি সলভ করো। কারণ হুবহু কমন পাইলে তোমার হচ্ছে গিয়ে মানে কনফিডেন্সটা ওই লেভেলে থাকে, তুমি কনফিডেন্ট হইতে পারো আনসার করতে। আদারওয়াইজ অনেকে আর্টিকেল ভুল করো, প্রিপোজিশন ভুল করো, যেহেতু সরাসরি মেন্টরিং করি এই প্রবলেমগুলো আমি জানি, তো তোমার হুবহু কমন পেলে তখন এই ভুলগুলো হওয়ার চান্স অনেক কম থাকবে, এমনিতেই তুমি কনফিডেন্ট থাকবা। সো that's why ভাই আসলে এই কথাটা বলে আসছি অলওয়েজ। জেনারেল ম্যাথ মোটামুটি চ্যানেলে ভিডিও বানায় ফেলছি 4-5টা। জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ 5 দিন যথেষ্ট কারণেই দিছি, 3টা সেগমেন্টে ভাগ করা থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, জেনারেল ম্যাথে তো 4টা থাকে। সো তুমি চেষ্টা করবা 2 দিন 2 দিন করে ভাগ করে নেওয়ার জন্য। ধরো আমি যদি হায়ার ম্যাথেরটা বলি, বীজগণিত হায়ার ম্যাথের অনেক ইজি ভাই, তোমার 2 তারপর হচ্ছে গিয়ে 1 পড়তে পারো 1 থেকে, তারপরে 7 ছোট অধ্যায়, তারপরে হচ্ছে গিয়ে তোমার এখানে 10, 9 যেহেতু অনেকে বাদ দিবা, ভাইয়া বলতেছি না, ভাইয়া ম্যাক্সিমামের উপরে হচ্ছে গিয়ে যাচ্ছি আর কি। দেন তোমার এদিকে বাকি দুদিন তুমি পড়তে পারো, এটা হচ্ছে গিয়ে 11 আছে, 12 আছে, 13 আছে, তুমি চাইলে যে কোনো একটা বাদ দিয়ে এখান থেকে 3ও পড়তে পারো, ঠিক আছে। আরেকদিন হচ্ছে গিয়ে তুমি ত্রিকোণমিতি বা হচ্ছে গিয়ে ইয়া পড়লা, তো 14 বা 8 যে কোনো একটা পড়তে পারো। সো এই দুই দিন এই একদিন এইভাবে ভাইয়াই ভাগ করে দিছি। এখন কথা হচ্ছে যাদের পড়া হয়ে গেছে, হায়ার ম্যাথ শেষ, তোমরা এইভাবে রিভিশন দিবা। আর যাদের পড়া হয় নাই, ধরো যে তারা এই যে 4টা চ্যাপ্টার থেকে যেই চ্যাপ্টারটা বাকি আছে এই দুই দিনের মধ্যে ওই চ্যাপ্টারটা পড়ে ফেলবা, এই 3টা চ্যাপ্টার থেকে যে চ্যাপ্টারটা বাকি আছে এই দুই দিনের মধ্যে ওইটা পড়ে ফেলবা, ঠিক আছে। এই একদিনের মধ্যে ওইটা পড়ে ফেলবা। এই কাজটা করবা যাদের ইনকমপ্লিট আছে। আর যাদের কমপ্লিট আছে তোমরা তো হচ্ছে গিয়ে জাস্ট রিভিশন দিবা ভাইয়া যেভাবে বলছি সেইভাবে। হায়ার ম্যাথটা কি এটা বললাম। জেনারেল ম্যাথে আমাদের কি কি আছে বলতো? জেনারেল ম্যাথও আমাদের হচ্ছে গিয়ে ত্রিকোণমিতিতে আছে হচ্ছে গিয়ে 9 আর হচ্ছে গিয়ে 10, তারপরে ওই অংশে 16 আছে। তো আমি 9 16 মাস্ট বি পড়তে বলছি। এটার পিছনে একদিন গেলেই হবে, কারণ ভাইয়া 2 ঘন্টায় 2.5 ঘন্টায় ত্রিকোণমিতি ক্লাস শেষ করে দিছি, যেটা ফ্রিতে ইউটিউবে দেওয়া আছে। আর বাকি টাইমটা তুমি পরিমিতি পড়বা। 2 দিন তোমার নিতে হবে জ্যামিতির জন্য, 2 ডেজ ফর জ্যামিতি। আচ্ছা ডেজ তো ভাইয়া ব্র্যাকেটে লিখতেছি, ওইটাই মেনটেন করি। তো ডেফিনেটলি 6 7 8 তো মাস্ট বি পড়তেই হবে। 15টা পড়ো, 14 পড়তে বলে তোমরা রাগ করো, এই জন্য তোমাদের মন রক্ষার জন্য বললাম না, কিন্তু যারা 100 পাইতে চাও পড়ে রাখো, ঠিক আছে। সো আজকে ভাইয়া জাস্ট তোমাদের মন রক্ষার জন্য সব কথা বলতেছি। আর হচ্ছে বীজগণিত 2 দিন পড়তে হবে, যথেষ্ট ইফোর্ট দিয়ে পড়তে হয়, কারণ 1 পড়বা, 1 থেকে একটাই প্রশ্ন আসে। √5 কেন অমূলদ সংখ্যা, √2 কেন অমূলদ সংখ্যা, 2 ডেফিনেটলি পড়বা, 3 না পড়লে অনেক রিস্ক হয়ে যায়। 13 মাস পড়বা, 4 তোমার উপরে, বাকিগুলো জ্যামিতি মানে আমার এমসিকিউ ক্লাস করলে হয়, বাকি চ্যাপ্টার পড়া লাগে না। তো তারপরও আমি অ্যাপ্রিসিয়েট করবো যে তুমি 4 পড়ে, কারণ 1 2 পড়তে বেশি টাইম লাগে না। 13 হচ্ছে গিয়ে ইজি, আমরা ফ্রি ক্লাস দিতে পারি ম্যাথ মিশন 90। সো 3 4 এই কয়টা চ্যাপ্টার পড়লে মোটামুটি এনাফ, স্পেশালি 1 2 3 13 পড়লেই এখান থেকে ভালো সম্ভাবনা আছে তুমি 2টা কমন পেয়ে যাবা। সো এইভাবে তুমি জেনারেল ম্যাথ কমপ্লিট করতে পারবা রুলস বাই সেম। তোমার যদি ত্রিকোণমিতি 9 আর 16-র মধ্যে একটা পড়া বাদ থাকে, এই একদিনে তুমি ওইটাই পড়ো। তোমার যদি 6 7 8 15 ধরো অনেকের পড়া হয়নি, এই 2 দিনের মধ্যে তুমি 15টা শেষ করো, একদিন লাগবে শেষ করতে, হয়তো 6টা পড়তে হয় উপপাদ্য সম্পাদ্য মিলে টোটাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। এইভাবে হচ্ছে গিয়ে পড়বা। সেম ভাইয়া যদি ফিজিক্সেরটাও তোমাকে ভেঙে দেই, ফিজিক্সের কিছু মানে চ্যাপ্টারগুলোকে খালাতো ভাই খালাতো ভাই হিসেবে ভাগ করে নিবা। যেমন 1 পড়লে 5 পড়তেই হয়, প্রশ্ন আসে। আবার 2 3 4 এরা খুব ভালো মিক্সড হয়ে প্রশ্ন আসে। এদিক থেকে হচ্ছে গিয়ে আমার 8 9, আবার হচ্ছে গিয়ে 10 11। তো 1 5 পড়লে এখানে হচ্ছে গিয়ে তুমি 2 3 4 পড়তে ডেফিনেটলি একটা ভালো টাইম লাগবে। সো 1 5 পড়লে এখানে হচ্ছে গিয়ে তুমি 8 9টা মিক্সড করে নিও, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এখানে 10 11 ডেফিনেটলি থাকবে, 10 11 12।
এই তুমি চাইলে 2 3 4 এই এটা ডেফিনেটলি একদিন যাবে তোমার, এটা তুমি একদিনই দিবা, কারণ 10 ইজি, 12 থেকে একটা সূত্র পারলেই হয়, পড়তে হবে মেনলি চলতড়িৎ। এখানে যদি তুমি 6 অথবা 7 অ্যাড করে দাও, এখানে তুমি 2 দিন নিতে পারো, এখানেও তুমি 2 দিন নিতে পারো বা 1.5 দিনও নিতে পারো, কারণ চ্যাপ্টারগুলো ছোট, 9 পড়তে হয় না পুরাটা, পড়তে হয় খালি লাস্টের চোখের ত্রুটি আর হচ্ছে গিয়ে লেন্সের গুলো। যাই হোক, সাবজেক্ট ওয়াইজ বললে আসলে সাজেশনস হয়ে যায়। ভাইয়া জাস্ট একটা অ্যাজাম্পশন দিলাম কিভাবে পড়তে পারো। এখন ধরো কারো 8 পড়া হয়নি, 8 9 পড়া হয়নি, তুমি চিন্তা করো এই 2 দিনের মধ্যে 8 9 শেষ করার, যেটা একদিনেই সম্ভব আসলে তুমি ট্রাই করলে। এবং আমি এখানে যা যা লিখে দিছি ভেরি মাচ পসিবল, তবে এই সেকশনটা একটু ইম্পসিবল টাইপের, সেকেন্ড সেকশনটা। কেউ যদি 3 বাদ দিয়ে থাকো, 6 বা 7 থেকে একটা পড়ে নাও, 3 থেকে যদি নাও পড়ো পারলে 6 7 দুইটাই পড়ো, কারণ 3 থেকে শিওর প্রশ্ন আসবে, there is a high chance. তো এটা মিস করলে আসলে একটু বিপদ। অ্যান্ড I know যে এটা আমার নিজেরও প্রাইভেট ব্যাচে প্রায় 3 দিন ধরে পড়ানো লাগছে, এবং আমি চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওগুলো 3 দিন না, এক সপ্তাহ লাগলে আমি এক সপ্তাহে পড়াই। যেমন প্রাইভেট ব্যাচে রিসেন্টলি আমি পড়া অফ করে দিছি, because আমি বায়োলজি রিঙ্কি আপু পড়াচ্ছেন, আমাদের আরেকজন বায়োলজি টিচার, আমি চাচ্ছি ওদের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া যাতে শেষ হয়, ওরা যাতে বাসায় পড়তে পারে। এমন তো না যে টিচারের কাছে পড়লেই পড়া শেষ, ওদের তো বাসায় পড়াটা শেষ করতে হবে। এই জন্য আমি আবার একটু ক্লাস নেওয়া অফ করে দিছি, যাতে আমি বলছি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ হোক, এরপর আমি আবার ক্লাস নেওয়া স্টার্ট করবো। সো স্ট্র্যাটেজিক্যাল হইতে হয়, যেহেতু ওরা আসলে শেষ সময় পড়তে আসছে, সো একটা রাইট স্ট্র্যাটেজিতে না গেলে ওরা আসলে শর্টকাটে ওই সাকসেসটা পাবে না। সো যেহেতু ওরা কম সময় একটা ভালো রেজাল্ট চায়, এই জন্য আমি ওদের জন্য যত মানে বেটার ডিসিশন নেওয়া যায়, রাইট স্ট্র্যাটেজিতে ওদেরকে নেওয়া যায়, ভাইয়া as much as I can আমি ট্রাই করতেছি। রিলিজিয়ন কিছু বলার নাই, যে কোনো 3টা চ্যাপ্টার তুমি এখান থেকে পড়তে পারো। অনেকে 5 বাদ দাও, 4 বাদ দাও, এই জিনিস আমি অ্যাপ্রিসিয়েট করি না। আমার টোটাল নাম্বার হেলদি হওয়ার একটাই কারণ, একমাত্র বাংলা ফার্স্ট পেপার আমার 26টা এমসিকিউ হয়েছে, এছাড়া বাকি সবগুলো হয় 29 নাহলে 30, হয় 29 নাহলে 30, সেম সায়েন্সের সাবজেক্টগুলোতেও এমসিকিউতে ফুল মার্কস পাওয়ার কারণেই আমার আসলে টোটাল নাম্বারটা হেলদি করতে অনেক বেশি সুবিধা হয়েছে। কারণ আমার হাতের লেখা কিন্তু ভাই খুব বেশি ভালো ছিল না, এটা তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো এই হাতের লেখা দিয়েও আমি সিকিউতে 63 পাইছি, 60 পাইছি, এরকম করে নাম্বার পাইছি। That means আমার হাতের লেখা যদি একটু বেটার হইতো আমি আরো বেটার মার্কস পাইতাম। পুরোটাই আমি লেখার প্যাটার্নটা ঠিক ছিল দেখে এবং ভালো ক্রিয়েটিভ লেখা লিখতাম দেখে আমি নাম্বারটা এখান থেকে তুলে আনতে পারছি। সো এই জন্য আমার অ্যাভারেজে 90+ নাম্বার ছিল সব সাবজেক্টেই, that's why এরকম হেলদি নাম্বার আমি ক্যারি করতে পারছিলাম। তো এটা একটু খেয়াল রাখো, আমি এগুলো অ্যাপ্রিসিয়েট করি না। স্টিল তুমি 3 দিনের মধ্যে একদিনে যে কোনো একটা চ্যাপ্টার, ধরো কেউ 4 5 পড়বাই না, 1 2 3, 1 2 3 থেকেই তোমার 60টা কমাবার চান্স আছে, আমি তোমাকে বলে দিচ্ছি। বাট তুমি আরো একটা চ্যাপ্টার পড়ো না, সমস্যা কোন জায়গায়? এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, আরো একটা চ্যাপ্টার পড়ে রাখো না। মানে মনে করো যে তুমি এটা পরীক্ষা অ্যান্সার করার জন্য পড়বা না, জাস্ট সময় আছে দেখে পড়ে রাখতেছো, স্টিল তুমি বেনিফিট পাবা এমসিকিউর জন্য, ঠিক আছে, পড়াটা মনে রাখার জন্য। অথবা এখান থেকে তোমার যদি মনে হয়, যেমন বিজিএস আসলে 3 দিন লাগে না, যে কয়টা সাবজেক্ট থেকে টাইম কাট করতে পারবা তার মধ্যে অন্যতম একটা হচ্ছে গিয়ে বিজিএস আর একটা হচ্ছে গিয়ে বাংলা ফার্স্ট পেপার। এই দুইটা সাবজেক্ট থেকে তুমি টাইম কাট করতে পারো চাইলে, ঠিক আছে। মানে কাট করতে পারো বলতে এখানে রিলিজিয়ন 2 দিন পড়লা, বাকি একদিন তোমার ওই উইকনেসের সাবজেক্টে তুমি অ্যাড করলা।
বিজিএস 4 দিন পড়বা। বিজিএস আমি টেস্ট পরীক্ষার সময় যে সাজেশনটা দিছি ওইটা খুবই ইফেক্টিভ একটা সাজেশন ছিল, ওইটা ফলো করবা। ওইখানে ভাই একদম সেকশন ওয়াইজ বলে বলে দিছি যে ইতিহাস, তারপরে ভূগোল, পৌরনীতির কোনটা অংশ, সামাজিক পরিবর্তনের কোন অংশ, ওইখান থেকে দুইটা আসবে। তো লাস্টের দিকে তিনটা চ্যাপ্টার থেকেই, তিন চারটা চ্যাপ্টার থেকেই দুইটা তুমি শিওর কমন পাবা, ঠিক আছে? দুইটা প্রশ্ন আসবে এবং ওখান থেকে অ্যান্সার করাও ইজি, মানে একদম কাট টু কাট মুখস্থ না করলেও মিনিমাম আইডিয়া থাকলে তুমি খুব ভালো লিখতে পারবা, মানে অ্যান্সার করতে পারবা। যদি ক্রিয়েটিভ লেখা লিখতে পারো তাহলে ফুল মার্কসও পাবা, ঠিক আছে? ওটা তো তোমার উপর আসলে তুমি কেমন লিখো, কিন্তু ওই চ্যাপ্টারটা ইজি। সো 7টার মধ্যে দুইটা আমি এখানে কমন ফালাই দিছি, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল কথাবার্তা। এই স্টাডি প্ল্যানটা তোমরা ফলো করতে পারো। তুমি যদি 30 দিন আগে এই ভিডিওটা দেখে থাকো, মানে যারাই দেখবা, তো তুমি চাইলে হচ্ছে গিয়ে 30 দিন তোমার মতো করে ওটা অ্যাডজাস্ট করে নিতে হবে আসলে, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।